কিন্তু জানিয়া রাখো যুবক ও যুবতী, আল্লাহ রসুলে ফরমাইয়া কাল কিয়ামতের ময়দান দিন সারা গিয়া জমা হই পায়। আল্লাহ দুই নম্বরের যুবক যুবক আপনার মানুষের প্রশ্ন করব, কইব আন শাবাবিহি ফিমা আবলা, আমার দেওয়া জুয়ানি খান খানো খাটাই আইসো, জবাব দিয়া যাও। এই যৌবন কালের হিসাব দেওয়া আসেনি না নাই? তোমার সারাই মাতো না আসেনি না নাই? যেগুলোর গেছে কি তুমি তাই চিন্তা করো, তুমি তাই তো চিন্তা করছলাই বলে যৌবান যৌবন কালো হয় খামাইতাই দন আর নাই জন, ওইগুলো দন আর জন খামানি লাগিয়া যৌবন আড়াই দিছেন তো। এক মানুষের লাগি বার্ধক্যর উপনীত হওয়ার বাদে সবচেয়ে বড় নিয়ামত যৌবন খানার বাদে ফস্তায়। হ্যাঁ, কিন্তু আল্লাহর কসম কিয়ামতের ময়দান আল্লাহ জিগাইবা, হে যুবতী হে জওয়ান, আমি তোমাদের জওয়ান যুবতী বানাইছিলাম, তোমার বহুত ভাই বোনের আমি মার ফেটো থাকতে নষ্ট করলাম, জন্মের সময় দুনিয়া থাকি আনলাম, বহু বিভিন্ন রোগাগ্রস্ত বানাইয়া বাড়ির শুয়াইয়া রাখলাম, তোমার যৌবন কাল যেটা দিছিলাম খানো কাটাইয়া জবাব দিয়া যাও। আল্লাহর কসম সেই কথার জবাব না দিয়া ময়দানে মাশর আল্লাহর সামনে কেউ আগাদি পাও টান দেওয়া সম্ভব নাই। কিন্তু যৌবন কালের চিন্তা করো, আজকাল ওয়া বুজুর্গ হলে ওয়াজ কতরা, নামাজের ওয়াজ, রোজার ওয়াজ, হজের ওয়াজ, সুন্নতের ওয়াজ, ফর্দার ওয়াজ, কিন্তু তার সিম ও সিম বালা নাই, কলব নষ্ট করে লাইছে। এটা যত হুনক না কেন মানতে পারতো নয়, মানতে পারতো নয়। মানতে হইলে করণীয় কি তাই কান বুঝেও নাই, কান করেও না। যদি মানতে চাও, যদি করতে চাও, তাইলে দুই নম্বর কাম হইল তুমি নফসের লগে জেহাদ লাগাও। আমার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সম্বোধন করে কইছেন, ও সাহাবায়ে কেরাম, আপনারা খুব আল্লাহর বেহেশতের দূরত্ব কতখান? সাহাবায়ে কেরাম কইন, এটা আমরা জানি না, আপনি আর আল্লাহ জানেন। নবীজি কইলা মাত্র দুই ফাড়া। এবার কইতাম না সুবহানাল্লাহ, আরো জোরে কও না সুবহানাল্লাহ। সারার জন্য তো দরকার আছে না নি? দূরত্ব জানা দরকার আছে তো। হ্যাঁ, সাহাবায়ে কেরামে প্রশ্ন করইল, গো বিশ্ব নবী, আমরা কিভাবে দুই ফাড়া মারিয়া জান্নাতে যাই? আমার বিশ্ব নবী ফরমাইয়া, উম্মত, পয়লা ফাড়া মারো তোমার নফসের উপরে, দুই নম্বর ফাড়া খান আল্লাহ তোমারে মারাইয়া দিবা জান্নাতের ভিতরে। জোরে কও সুবহানাল্লাহ। আমার বহুত মানুষের সুবহানাল্লাহ খান মুখে দিয়ার না। হাই রে হায়, আর নবীজি বুখারী শরীফের শেষ হাদিস কইরা, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান সাকিলাতানি ফিল মিজান খফিফাতানি আলাল লিসান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পড়ো সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বিশ্বনবীর মাতিটাত ইয়াকিন আছে নি আমরা? ও তো আস্তে আস্তে কইলা আছে নি না নাই? নবীজিয়ে কইতরা দুইটা শব্দ আল্লাহর কাছে অত প্রিয়, অত মহামায়া, অত দামি, ইটা খোয়ার আল্লাহ রসুলের কারণ কিটা? এর বাদে কইলা আমার উম্মাত নেকির পাল্লার মধ্যে সেই দুইটা উম্মার আমার আমল অত বাড়ি, আর তুমি তাই জবান দি ফড়িতে বড় সহজ। ওটা সারা হইয়া নবীজি জবান মুবারক দি ফড়িতরা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর কসম খাইয়া কইয়ার, এক মুসলমানে মহিলা হোক আর পুরুষ হোক, তার মুখ দিয়ে একবার সুবহানাল্লাহ হওয়া আস্তা পৃথিবীর বাদশাহ থাকি আরো বালা। একবার কই না সুবহানাল্লাহ। এই কথা এখন বিশ্বাস হয়নি, মাতই না? কারণ দুনিয়ার যা কিচ্ছু দেখ রায়, দুনিয়ার দঞ্জন সবই অকারণ, সকলই সারিয়া তুমি কবরে গমন। আল্লাহ কইছে মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। আল্লাহ কইছে তোর কাছে বাড়ি আছে, গাড়ি আছে, বিবি আছে, বিল্ডিং আছে, চাকরি আছে, নকরি আছে, গোড় আছে, দোকান আছে, মুকান আছে। আল্লাহর কসম সারা একদিন তুই ত্যাগ করতে লাগবো। একবার সবরে সারিয়া তুই নাইবে, কোনো কিছু লইয়া আইতে পারছেন না, কিন্তু একবার সুবহানাল্লাহ তোর নামায় আমল তাকে যদি পৃথিবীর কোনো শক্তি জন্ম রইছে না তোরে রাখতো, সেটা নিয়ে তুই আমার কাছে আসবে। কও সুবহানাল্লাহ। আজ মুসলমানের সুবহানাল্লাহ পড়িতে পারে না, বড় আফসোস। তার কারণ তার সিম নষ্ট হয়ে গেছে, সিমও রিচার্জ নাই, হ্যাঁ আল্লাহ আল্লাহ বার হয় না। সাইরে কথা খফা হো কে জফা হো, हर चीज में लज्जत हो अगर दिल में मजा हो, हर चीज में लज्जत हो अगर दिल में मजा हो। অন্তর আল্লাহ আল্লাহ রসুল যদি থাকে, ও আটতে বইতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বারইব। একবার কই সুবহানাল্লাহ।
আর অন্তর যদি আপনার তাকে অনলাইনও হে আপনার সারাদিন ওমাদি যদি ব্লুটুথ হারাইয়া আর হাওয়াত যদি হে চলে, তার মুখে সুবহানাল্লাহ আইবনি আইবনি? বর্তমান যুবক যুবতী যারা, আমার গবেষণায় আমি দেখছি এরা কিন্তু মাটিতো নাই আসমানও নাই, শূন্য চলয়। কেনে? কারণ দেখো কোয়া, বর্তমান তারা আপ টু ডেট ওয়াত লাগিয়া এমন অবস্থা হয়েছে, পশ্চিমা কুসভ্যতারে বরণ করিয়া যে দেশের মানুষে মহিলা উলঙ্গ করিয়া হ্যাঁ সমকামিতা বৈধ করছে, যে দেশের মানুষে তারার মেয়কলরে আপনার উলঙ্গপনারে তারা স্বাধীনতা দিছে, যে দেশের মানুষে একটা সন্তান জন্ম লইলে মার নামে আপনার বার্থ সার্টিফিকেট করে, কারণ এই সন্তানের বাপকে মায়া হইতে পারত না। ও দেশের মানুষগুলার জানোয়ারের দৌলতের মালিক বনছে দেখিয়া মানুষে তারা অনুসরণ করেন, যার কারণে মুসলমানের ছেলে আজকে অনলাইনে মেয়েদের সাথে কানেক্টেড হইয়া তারা হাওয়ার মধ্যে চব্বিশ ঘন্টা আছে, চব্বিশ ঘন্টা পাগলের নেশায়। আল্লাহ রসুল ফরমাইছেন, শাবাবু শুরবাতুম মিনাল জুনুন, এই যৌবনকাল এটা মানুষের হইল পাগলামির একটা বিরাট অংশ। বর্তমানে যুবক এখন চব্বিশ ঘন্টার মধ্যে বেশি সময় তারা অনলাইনের মধ্যে থাকে, যার কারণে তার দিল কান জমিনও নাই আসমানও নাই, পাগল বেশে দৌড়াইতে আছে। কিন্তু হে জওয়ান ইয়াদ রাখিও, নবীজি ফরমাইছেন সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। ময়দানে মাহশরের দিন তুমি গিয়া হাজির হইবাই, জমিন ওখানে আল্লাহ তামাদি বানাইব, সূর্য মাথার উপরে আইয়া লাগের লাগে আইয়া পৌঁছিব, জমিন তামার আল্লাহ বানাইব, মানুষ তার গামর মধ্যে সাঁতরিতে থাকব, সেও গামর মধ্যে গোলা পানি নলা পানি আটু পানি খবর পানি গুণান দাজা গাম হইব। আল্লাহ রসুলে ফরমাইরা ও দিন সাত প্রকার মানুষের আরশর ছায়ার তলে আল্লাহ জায়গা দিবা, যারা এদিন আল্লাহর রহমতের ছায়ার তলে ঢুকিবা বেলা হিসাবে বড় জান্নাতের মালিক বনবা। আল্লাহ রসুলে ফরমাইরা এক নম্বর হইল ইমামুন আদিল, যে যে শাসক, যে ন্যায়পরায়ণ শাসক, যে বাড়ির শাসক, যে ঘরের শাসক, যে এলাকার শাসক, যে গ্রামের শাসক, যে আপনার কোর্টের শাসক, ইমানদারের বাদে যদি হে ন্যায়পরায়ণ থাকে আল্লাহ খালি কিয়ামতের ময়দানত তারে আরশর ছায়ার তলে জায়গা দিবা। জোরে কও সুবহানাল্লাহ। আজকাল নিয়া নাই আমরা কাছে, মানুষ সেলফিশ, ব্যক্তি স্বার্থ তারে অগ্রাধিকার দে, তার ব্যাপারে সারা নিয়া, তোমার ব্যাপারে সারা নিয়া, বলে নাই তোমার মাত্রই না আ অত সোজা না ইমান। ইসলাম বড় কঠিন আর নাই বড় সোজা। আল্লাহ আল্লাহ রসুল ভিতরে থাকলে বিলকুল সহজ, আল্লাহ আল্লাহ রসুল সব ভিতরে না থাকলে শয়তানের গোলাম, নফসর গোলাম, খাসলতর গোলাম, পরিবেশের গোলাম, তোমার দ্বারা ইসলাম আনা সম্ভব নয়। হ্যাঁ, কিন্তু মৌত আছে রে ভাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তো মায়া করি আল্লাহ ডাক দিতরা, হায় রে মুসলমান, আজ আমরা বড় লাঞ্ছিত বঞ্চিত হইলাম। কত কষ্ট মষ্ট করিয়া আলিম হলে বুক ফটাইয়া বহুতে ওয়াজ করি কবর গিয়েও আসছই, আর আমরাও যাইমুখী শরীরেও গাইয়ে দে, সকলটাই গায়ে দে। হ্যাঁ, আমার লগর বাড়ি তোকে শুন গিয়া, কিন্তু আফসোস মানানি যার না, কিন্তু মৌত আসেনি না নাই? মাতই না কেনে আসেনি না নাই? হ্যাঁ না কইবা, আমি আপনার তোরে ওয়াজ শুনাইবার লাগি আইছি না, আমি আইছি আপনার তোরে ওয়াজটা বুঝাইবার চেষ্টা করতাম। আর বুঝিকান দিলাইবা আমার আল্লাহ, একবার হও না সুবহানাল্লাহ। বুঝিকান দেন খে আল্লাহ। বৃষ্টি পড়ের খুব খেসিয়া, আপনার গোড়ালিয়ে কইলা বলে এক কাম করো, তোরা খানিত তো না কোনটাই তোরা ফানি লও না, চাল থাকি বাড়া ফানি পড়ের। আপনার যদি বালতিও গুনিয়া উফতা ধরইন, আশা করা যায় বলি জীবন বলি বলি, তাইলে কিতা করা লাগবো তাও করে বুঝতে লাগবো না। আপনার যদি আমার ভাই পুরা রুজু হইয়া বল, আমি চেষ্টা করবো আপনারা বুঝালে, আপনার চেষ্টা করবা বুঝার, আল্লাহ যেমনে বুঝ আপনার ভিতরে দিবা মৌত পর্যন্ত আমল হইব। কও সুবহানাল্লাহ। বুঝ খেয়ে দিবা, আরো জোরে কও না। হ্যাঁ, আমার আল্লাহ রসুল বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহুহু ফিদ্দীন ওয়া ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি। আমার আল্লাহ রসুল ফরমাইছে, আল্লাহ যার লাগি দোস্তি করতে চায়, একবার কই না সুবহানাল্লাহ। আহ, আল্লাহ যার লাগে দোস্তি করতে চায়, আল্লাহ যে মানুষের লগে বালাই করতে চায়, দুষ্টি করতে চায়, দুনিয়া আখিরাতের সফলতা দিতে চায়, দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তি দিলাইতে চায়, আল্লাহ যারে দুনিয়া আখিরাতের লাগি সফলতা দিলাইতে চায়, ও মানুষটারে মহান আল্লাহ দিনের সমুজ দান করিলা। জোরে কও সুবহানাল্লাহ।